হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের বাংলাদেশ পরিসংখ্যান ব্যূরো কর্তৃক পরিচালিত সর্বশেষ অর্থনীতি শুমারি 2023 এবং 2024-এর সম্মানী ভাতা নিয়ে, অর্থাৎ সম্মানী ভাতা আপনারা কবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। সেই সাথে আরও আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে আগামীতে বা খুব স্বল্প সময়ের মধ্যে কী ধরনের শুমারি হতে যাচ্ছে কিংবা জরিপ পরিচালিত হতে যাচ্ছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কৃষি শুমারি কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, প্রথমে যে আলোচনাটি করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অর্থনীতি শুমারির কার্যক্রম শেষ করেছেন এবং সারা দেশব্যাপী সেই শুমারির কার্যক্রম শেষে লিস্টারগণ আপনারা আপনাদের ট্যাবগুলো জমা দিয়েছেন। তো ট্যাবগুলোর কিছু কাজ বাকি রয়েছে, মোবিলাইজেশন থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আরও একটি বিষয় যেটি আপনাদের মূলত বেশি জানার আগ্রহ যে আসলে আপনারা সম্মানী ভাতা কবে নাগাদ পাবেন। তো ভিউয়ার্স, এরই সাথে আরেকটি তথ্য যেটা আপনারা সকলেই জানেন যে এইবারে নেই, এইবারে কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ ভাতাও এখনও প্রদান করা হয়নি। যদিও এর আগে শুমারিগুলোতে দেখা গিয়েছে যে প্রশিক্ষণের শেষের দিনেই মূলত আপনাদের প্রশিক্ষণ ভাতা দিয়ে দেওয়া হয়। তো প্রশিক্ষণ ভাতা এবারে যেহেতু দেওয়া হয়নি এখনও, তো এটা নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে যে আসলে এবারে বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপট অনুযায়ী এবার কোনো সম্মানী পেতে কোনো ঝামেলা হবে কিনা। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে আপনারা টাকা পাবেন, এটা নিয়ে আপনাদের দ্বিধান্বিত হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। তো এখানে যে বিষয়টি রয়েছে যে প্রথমবারের অবস্থায় একটু জটিলতা তৈরি হয়েছিল অর্থ নিয়ে, অর্থ মন্ত্রণালয় থেকে যেহেতু প্রজেক্টে অর্থ ছাড় করাতে হয়, এই কারণেই মূলত প্রশিক্ষণ ভাতাটা আপনারা পাননি। তো এটাও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা টাকা কবে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে যে কোনো শুমারি সমাপ্তান্তে অর্থাৎ ট্যাব জমা নেওয়ার থেকে 7 থেকে 10 দিনের মধ্যেই মূলত আপনাদের সম্মানীর টাকা দিয়ে দেওয়ার কথা। তো এখন যদি আপনারা ধরে নেন সারা দেশব্যাপী 6 কিংবা 7 এই তারিখের মধ্যেই ট্যাব জমা নিয়েছে, তো সেই অনুপাতে আপনাদের 17 তারিখের মধ্যেই সম্মানী পেয়ে যাওয়ার কথা।
তো এখানে এই যে আপনাদের ট্যাব জমা নেওয়ার পরেই কিন্তু অফিসিয়ালি অনেক কাজ মেনটেন্স করতে হয়, ওনাদের সফটওয়্যার আপডেট থেকে শুরু করে অনেক কিছু ভুল ত্রুটি বা আরও অনেক কিছুই আপনাদের জানা ওখানে বিষয় রয়েছে। তো এগুলো থেকে যেটুকু প্রাপ্ত তথ্য অনুযায়ী আপনাদের সম্মানী ভাতা আপনারা 16 থেকে 20 তারিখের মধ্যেই আপনারা সম্মানের ভাতা পেয়ে যাবেন। পর্যায়ক্রমে আপনাদের মোবাইলের যে মোবাইল ব্যাংকিং নম্বর দেওয়া আছে সেই নাম্বারে আপনারা 20 তারিখের মধ্যেই আপনারা সম্মানী ভাতা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকে আলোচনার এক নম্বর বিষয়। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে আসলে আপনাদের কৃষি শুমারি, যেটা বহুল আলোচিত, অনেকের মনে প্রশ্ন যে আসলে কৃষি শুমারি কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, কৃষি শুমারি মূলত আপনারা জেনে থাকবেন যে এটাও প্রতি 10 বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বশেষ কৃষি শুমারি অনুষ্ঠিত হয়েছিল 2018 শেষের দিকে, অর্থাৎ মূল কাজ আবার শুরু হয়েছিল 2019 সালে। তো সেই অনুযায়ী আপনাদের পরবর্তী কৃষি শুমারি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2028 সালের শেষের দিকে কিংবা 2029 সালের প্রথম দিকে, অর্থাৎ এটা 10 বছর পর পর অনুষ্ঠিত হয়। তো তাহলে এখন কথা হচ্ছে যে এটা বাদে, কৃষি শুমারি বাদে আর কোনো শুমারি কিংবা জরিপ আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু শুমারি রয়েছে যেগুলো আগামী 2 মাসের। শুমারি আর জরিপের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো শুমারি বলতে যেটা বোঝায় যে যেটা সারা দেশব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে এক নাগাড়ে। তো আগামী কয়েক বছরে শুমারি হওয়ার সম্ভাবনা নেই। তবে জরিপ রয়েছে, বিভিন্ন জরিপ হয়ে থাকে, যেমন আর্থসামাজিক ও জনমিতিক জরিপ, তারপরে বিভিন্ন কলকারখানা অর্থাৎ শিল্প কারখানা বিষয়ক জরিপ রয়েছে। এই জরিপগুলো আপনারা পাবেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, যেমন আগামী 2 মাসে, আগামী মাসের মধ্যে শুরু হতে যাচ্ছে শিল্প কারখানা বিষয়ক একটা জরিপ। সেই জরিপে কিন্তু একটা বিষয় রয়েছে যে মূলত পরিসংখ্যানের যারা স্থায়ীভাবে চাকরি করে থাকেন বা যারা কর্মকর্তা বা কর্মচারী রয়েছেন মাঠ পর্যায়ে, ওনারাই মূলত এই বিভিন্ন জরিপগুলো করে থাকে। কিন্তু যেটার একটু ব্যাপক পরিসরে থাকে, জনবল সংকটের কারণে তখন ওনারা বাইরে থেকে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যারা এর আগে বিভিন্ন শুমারি কিংবা জরিপে অংশগ্রহণ করেছেন তারা মূলত অগ্রাধিকার পাবেন এই কাজের ক্ষেত্রে, মূলত তাদের মধ্যে থেকে নেওয়া হয়ে থাকে। তো আপনারা আগামী কয়েক মাসে মানে 1-2 মাসের মধ্যে আপনারা শিল্প কারখানা বিষয়ক একটা জরিপ অনুষ্ঠিত হবে, সেটাতে কাজের সুযোগ পেলে পেতেও পারেন। তবে সেটা শিওর না, কারণ ওনাদের জনবলের উপর এবং কাজের পরিধির উপর মূলত আপনাদের বাইরে থেকে লোক নেওয়াটা নির্ভর করে। তো এখন যদি জনবল সংকটের কারণে যতগুলো ওনাদের অফিসিয়ালি যতজন কর্মকর্তা বা জনবল রয়েছে তাদের থেকে যদি বাইরে লাগে, যতগুলো সংখ্যক বাইরে থেকে মানে জনবল সংকট।